আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, poshan Tracker অ্যাপসটি আবারও আপডেট দিয়েছে twenty three point eight version. তো আপনারা প্রত্যেকেই এই প্লে স্টোরে এসে আপনারা নিজ নিজ poshan Tracker অ্যাপসটি আপডেট করে নেবেন। এবং এই ভার্সেনে মোট ছখানা আপডেট দিয়েছে এবং সেই ছটা কী কী আপডেট সেটাও আমরা দেখে নেব এবং এই আপডেটের সঙ্গে আপনাদের কাজ করতে কতটা সুবিধা হবে সেটাও একবার আমরা একটা একটা করে আলোচনা করে নেব। এখানে দেখতে পাচ্ছেন টোটাল ছটা আপডেট এখানে দেওয়া রয়েছে এবং প্রথমে দেখতে পাচ্ছেন যে আপডেট রয়েছে prevented repeated request while one is already in process. এই যে অপশনটি, প্রথমের অপশনে আপনারা যখনই কোনো পোষণ অ্যাপে কাজ করবেন, দেখবেন একবার টাচ করার পরে যদি একবার রিকোয়েস্ট দিয়ে থাকেন সেটা কিন্তু বারবার কিন্তু রিকোয়েস্ট দিতে পারবেন না। যেটা প্রসেস অবস্থায় থাকবে সেটা কমপ্লিট না হওয়ার পরে কোনো কাজ কিন্তু করা যাবে না। তারপরে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বরে enabled T H R distribution during ongoing image verification. আপনাদের যে টিএইচআর রয়েছে, যদিও এটা অন্য স্টেটের জন্যে, সেটা ইমেজের যে ভেরিফিকেশন ছিল সেটা কিন্তু এনাবেল করে দেওয়া হয়েছে। আমাদের এইচএমের জন্যে যদিও এখনও ফেস ভেরিফিকেশন লাগে না, যদিও দেখেছেন আপনারা তার আগের ভার্সেনে আপনাদের টিএইচআর এবং এইচসিএমের জন্যে কিন্তু ফেস ভেরিফিকেশন এবং ই কেওয়াইসি সেটা কিন্তু মাস্ট করা হয়েছে। আশা করছি এই ফেস ভেরিফিকেশন সেটাও কিন্তু আমাদের রাজ্যে চালু হতে খুব একটা বেশি সময় কিন্তু আর নেই। তারপরে তিন নম্বরে দেখতে পাচ্ছেন fixed white screen issue during F R S uses for some user. তো যখনই আপনারা এই যে এফআরএস যারা ফটো তোলার জন্যে যখনই আপনারা ক্যামেরা অন করতেন, এফআরএস যে সিস্টেম রয়েছে ফেস রিকগনিশন সিস্টেম, তখন কিন্তু ফটো তুলতে গেলেই সেটা কিন্তু সাদা হয়ে যেত বা অনেক সমস্যা কিন্তু হতো। সেই সমস্যা কিন্তু সেটা ফিক্সড করা হয়েছে, অর্থাৎ সেটার কিন্তু সমাধান করা হয়েছে। অর্থাৎ এই ভার্সনে কিন্তু সেই স্ক্রিন আপনারা দেখেছেন অনেক সময় কাজ করতে গিয়ে পুরো সাদা হয়ে যেত, বা অনেক সময় দেখবেন হাইট ওয়েট দিতে গিয়েও কিন্তু সমস্যা হয়, এরকমভাবে সাদা কিন্তু হয়ে যায় স্ক্রিন। তো সেটার কিন্তু সমস্যার সমাধান কিন্তু এই ভার্সনে করা হয়েছে। চার নম্বরে দেখতে পাচ্ছেন যে রয়েছে resolve issue of old image replacing new F R S capture.
তো আপনাদের যে এফআরএস সমস্যা ছিল এবং রিপ্লেসিং করা হয়েছে, অর্থাৎ ওল্ড যে সমস্যাগুলো ছিল, মানে অন্য পুরোনো যে ভার্সনে যে সমস্যাগুলো ছিল সেই এই ভার্সনে কিন্তু সেটারও ফেস ক্যাপচারের যে সমস্যাগুলো ছিল, যেমন ধরুন আপনাদেরকে এর আগের ভার্স আগের যে অপশানটি ছিল সাদা হয়ে যেত, সেরকমই অনেক সময় অনেক সমস্যা হতো, সেইগুলো কিন্তু সমাধান কিন্তু এই ভার্সনেও করা হয়েছে। পাঁচ নম্বরে যে অপশানটি দেখতে পাচ্ছেন, improve failure tracking with detailed log for the diagnostic. পোষণের যে ট্র্যাকিংয়ের যে সমস্যা ছিল বা লগ ইনের যে সমস্যাগুলো ছিল সেগুলোও কিন্তু সমাধান করা হয়েছে। ছয় নম্বরের অপশানটা দেখতে পাচ্ছেন যে fixed follow issue for children aged three to six years corrected image recapture process triggering wrong follow, অর্থাৎ তিন থেকে ছ বছরের যে বাচ্চাদের ফটো ক্যাপচার ছিল, রিক্যাপচার, সেগুলোও কিন্তু আপনাদের সমস্যার সমাধান করা হয়েছে। অর্থাৎ এই ভার্সনে নতুনভাবে কোনো রকমের কাজ আপনাদের অ্যাড হয়নি, যেগুলোই আপনাদের আপডেট এসেছে সেগুলো হচ্ছে প্রত্যেকটাই আপনাদের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যার সমাধান এসেছে বা করা হয়েছে। আপনারা দেখেছিলেন এর আগের যে ভার্সন, সেই ভার্সনে অনেকগুলো আপডেট আপনারা পেয়েছেন এবং অনেক কাজ আপনাদের যুক্ত হয়েছে পোষণ ট্র্যাকারে। কিন্তু এই ভার্সনে আপনাদের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যার সমাধানগুলোই মূলত আপডেট করা হয়েছে বা আপনারা আপডেট করে নেবেন। যে সমস্যাগুলো ছোটোখাটো সমস্যা রয়েছে বা ফেস ক্যাপচারিংয়ের যে সমস্যা রয়েছে সেগুলোও কিন্তু সমাধান করা হয়েছে। আপনাদের ফোনের স্ক্রিন যে সাদা হয়ে যেত সেই সমস্যার সমাধানও কিন্তু করা হয়েছে। আপনারা জানেন এর আগের ভার্সনে আপনাদের ই কেওয়াইসি করার জন্য আপডেট দিয়েছে এবং আপনারা ই কেওয়াইসি কিভাবে করবেন এবং ই কেওয়াইসি করার পরে আপনারা ফেস ক্যাপচার করবেন কি না সে বিষয় নিয়ে আমি এর পরের ভিডিওতে আলোচনা করব এবং শুধুমাত্র ই কেওয়াইসি কিভাবে করে রাখবেন সেটাও কিন্তু আমরা বিস্তারিত পরের ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে আলোচনা করব এবং তুলে ধরার চেষ্টা করব। তবে এই ভার্সনে আপনাদের নতুন করে কোনো কিছু আপডেট হয়নি বা কোনো আপনাদের কাজ বাড়েনি, যেটাই আপডেট এসেছে সেটা হচ্ছে আপনাদের যে সমস্যাগুলো হচ্ছিল আপনাদের twenty three point seven version update হওয়ার পরে সেই ভার্সনের সমস্যার সমাধানগুলোই মূলত আপনাদের টোয়েন্টি থ্রি পয়েন্ট এইট ভার্সনে করা হয়েছে। এই ছিল আজকের আপডেট এবং আজকের ভিডিও। এবং আপনারা যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আপনাদের কোনো কিছু জানার থাকলে বা কোনো কিছু poshan Tracker নিয়ে কনফিউশন থাকলে অবশ্যই আপনারা ইউটিউবের যে কমেন্ট সেকশন রয়েছে সেখানে আপনারা অবশ্যই লিখবেন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।